রক্ত দিয়ে জয় করেছি আমরা মুসলমান, তবুও কেন এত তোমার বেধর্মের প্রতি টান? রক্ত দিয়ে জয় করেছি আমরা মুসলমান, তবুও কেন এত তোমার বেধর্মের প্রতি টান? পর্দা ছেড়ে মেয়েরা আজ চাই যে ফ্যাশন, ন্যাংটা পোশাক পরাটা যেন হয়েছে মডার্ন। পর্দা ছেড়ে মেয়েরা আজ চাই যে ফ্যাশন, ন্যাংটা পোশাক পরাটা যেন হয়েছে মডার্ন। ধর্ষণ আজ হবে না কেন বলো বুবু জান? রক্ত দিয়ে জয় করেছি আমরা মুসলমান, তবুও কেন এত তোমার বেধর্মের প্রতি টান? কাঁধে ব্যাগটি ঝুলিয়ে বুবু চলেন হেলে দুলে, ভাবে না তো একবারও সে যাবে দোজখে। কাঁধে ব্যাগটি ঝুলিয়ে বুবু চলেন হেলে দুলে, ভাবে না তো একবারও সে যাবে দোজখে। কালো রঙের চশমাটি আবার মাথায় তুলে রেখেছে। রক্ত দিয়ে জয় করেছি আমরা মুসলমান, তবুও কেন এত তোমার বেধর্মের প্রতি টান? ব্যবসায়ী মানুষ ফোন করে না প্রয়োজন ছাড়া, মেয়েরা দেখো মোবাইলে ব্যস্ত থাকে সদা সর্বদা। ব্যবসায়ী মানুষ ফোন করে না প্রয়োজন ছাড়া, মেয়েরা দেখো মোবাইলে ব্যস্ত থাকে সদা সর্বদা। এ কোন যুগ এসেছে বলো, ভাবতে হয় মাথা ব্যথা। রক্ত দিয়ে জয় করেছি আমরা মুসলমান, তবুও কেন এত তোমার বেধর্মের প্রতি টান? যে জাতি আজ দাবি করে আমি মুসলমান, নামাজের সময় হলে দেখো দেয় যে পিছু টান। যে জাতি আজ দাবি করে আমি মুসলমান, নামাজের সময় হলে দেখো দেয় যে পিছু টান। নিজেকে আজ সঁপে দিয়েছে ইবলিসের প্রতি টান। রক্ত দিয়ে জয় করেছি আমরা মুসলমান, তবুও কেন এত তোমার বেধর্মের প্রতি টান? সন্ধ্যার সময় ব্যস্ত থাকে চায়ের দোকানে, তারই মাঝে মেতে উঠে যায় ইংলিশ হিন্দি গানে। সন্ধ্যার সময় ব্যস্ত থাকে চায়ের দোকানে, তারই মাঝে মেতে উঠে যায় ইংলিশ হিন্দি গানে। মানুষদের আজ টেনে নিয়েছে ইবলিস শয়তানে। রক্ত দিয়ে জয় করেছি আমরা মুসলমান, তবুও কেন এত তোমার বেধর্মের প্রতি টান? ছোট থেকে সবাই জানে একটাই কথাই, ফোন করিলে প্রথমে নাকি হ্যালো বলিতে হয়। ছোট থেকে সবাই জানে একটাই কথাই, ফোন করিলে প্রথমে নাকি হ্যালো বলিতে হয়। মুসলিম হয়ে সালাম দিতে লজ্জা নাকি পাই। রক্ত দিয়ে জয় করেছি আমরা মুসলমান, তবুও কেন এত তোমার বেধর্মের প্রতি টান?
বাকি বিল্লাহ আজ বলছে সবার হও না অপমান, খোদার হুকুম মানলে তুমি পাবে গো সম্মান। বাকি বিল্লাহ আজ বলছে সবার হও না অপমান, খোদার হুকুম মানলে তুমি পাবে গো সম্মান। কোরআনের বিধানে চললে তুমি হবে সাচ্চা মুসলমান। রক্ত দিয়ে জয় করেছি আমরা মুসলমান, তবুও কেন এত তোমার বেধর্মের প্রতি টান।